Hevron একাডেমির পক্ষ থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে Class 1। আজকে আমরা শিখব এই কোর্সটা। আগে বলেন, এই কোর্সটা হচ্ছে সমস্ত লেভেলের ইংলিশ লার্নারদের জন্য। যারা বিগিনার আছেন, প্রো লেভেলের আছেন, সবাই এটা শিখতে পারেন, সবাই এটা ফলো করতে পারেন। তাতে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আরও বেটার হবে। যারা একেবারে বিগিনার তাদের উন্নত হবে, ডেভেলপ হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা। সো আজকে Class 1, আমরা এটা যেহেতু এটা একটা ক্লাস, আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। সো আজকে Class 1-এ আমরা শিখব what is sentence. ঠিক আছে, এটা যেহেতু সমস্ত লেভেলের ইংলিশ লার্নারদের জন্য, সো আমরা বেসিক থেকে আস্তে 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 সামনের দিকে আগাবো। ঠিক আছে, তো আজকে শিখবো what is sentence. Sentence কি? এটা যদি সিম্পল আমরা সংজ্ঞা ধরি তাহলে পারে সেন্টেন্স হচ্ছে কতগুলো ওয়ার্ডের সমষ্টি, যেখানে যেটা একটা সম্পূর্ণ মিনিং রাখে। ঠিক আছে, যেটা মানে sentence is a group of words that makes a complete thought or that expresses a complete thought, right? মানে এটা একটা সম্পূর্ণ একটা চিন্তার প্রকাশ ঘটায়, একটা কতগুলো শব্দ মিলে একটা সম্পূর্ণ চিন্তার প্রকাশ ঘটায়, সেটাই হচ্ছে একটা বাক্য। তো আমরা উদাহরণস্বরূপ যদি দেখি, এখানে আছে the cat sleeps on the sofa, তাই না? মানে বিড়ালটি সোফার উপরে ঘুমাচ্ছে বা শুয়ে আছে, যেটাই বলি। তো এখানে দেখেন একটা কমপ্লিট একটা মানে প্রকাশ করতেছে, মনের ভাব প্রকাশ করতেছে, তাই না? যে বিড়ালটি সোফার উপরে শুয়ে আছে। আমরা যদি শুধু এখানে বলতাম স্লিপস অন the sofa, তাহলে কিন্তু কমপ্লিট হইতো না, সেটা ইনকমপ্লিট হইতো, তাই না? যে স্লিপস অন the sofa, সোফার উপরে শুয়ে আছে, কি শুয়ে আছে, কে শুয়ে আছে, তাই না? প্রশ্ন থেকে যায়। সো এটা একটা কমপ্লিট সেন্টেন্স। তো বেসিক লেভেলে এই সেন্টেন্সের এই বাক্যের অংশকে আমরা দুই ভাগে ভাগ করি বেসিক লেভেলে। এছাড়াও অ্যাডভান্স লেভেলে আরও বিভিন্ন অংশ আছে, যেমন সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স, কম্পাউন্ড, তাই না? এরকম আরও আছে চার ভাগ। কিন্তু আমরা যেহেতু বেসিক থেকে শুরু করতেছি, সো বেসিক লেভেলে একটা সেন্টেন্সকে দুইটা অংশে ভাগ করা হয়, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট।
দি ক্যাট, দি ক্যাটটা হচ্ছে সাবজেক্ট। এখন সাবজেক্টটা কি? প্রত্যেকটা সেন্টেন্সের ভিতরেই কিন্তু একটা সাবজেক্ট থাকবে, একটা প্রেডিকেট থাকবে, ঠিক আছে? তো এখানে সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে যার সম্বন্ধে কিছু বলা হয় সেটা হচ্ছে সাবজেক্ট। আর প্রেডিকেট কি? সাবজেক্ট যা করে সেটাই হচ্ছে প্রেডিকেট, ঠিক আছে? খুব সিম্পল। এখানে হচ্ছে স্লিপস অন the sofa, সোফার উপরে শুয়ে আছে। সোফার উপরে কে ঘুমাচ্ছে? The cat, বিড়ালটি ঘুমাচ্ছে। তার মানে বিড়ালটি এখানে সাবজেক্ট, যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে, মানে কি ক্যাটের সম্পর্কে বলা হচ্ছে না, তার মানে দ্য ক্যাটটা হচ্ছে সাবজেক্ট। আর প্রেডিকেটটা কি? Sleeps on the sofa, sleeps on the sofa, এটা হচ্ছে প্রেডিকেট, এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে প্রেডিকেট, ঠিক আছে? তো এই সাবজেক্ট কি করতেছে? স্লিপস অন the sofa, সোফার উপরে শুয়ে আছে, তার মানে কি এটা হচ্ছে সে কাজ করতেছে, এই কাজটা করতেছে, সাবজেক্ট এই কাজটা করতেছে, তার মানে এটা প্রেডিকেট, ঠিক আছে? সাবজেক্ট ছাড়া আরও নর্মালি বুঝতে গেলে সাবজেক্ট ছাড়া বাক্যের যেটুকু থাকবে সেটুকুই হচ্ছে প্রেডিকেট। এটা হচ্ছে সিম্পল একটা বাক্যের মানে বাক্যাংশ, দুইটা অংশ থাকে। আচ্ছা, এই গেল। তো এই যে সিম্পল যে সেন্টেন্স, এই সিম্পল সেন্টেন্সের তো একটা স্ট্রাকচার থাকে, তাই না? সেই সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার সম্পর্কে আমরা একটু জানবো যে ইংলিশের সেন্টেন্সের স্ট্রাকচারটা কি। আমরা ইংলিশ সেন্টেন্সের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার এক এক রকম হয়ে থাকে, তবে পার্টিকুলারলি ইংলিশের ক্ষেত্রে SVO এই স্ট্রাকচার ফলো করে, SVO, ঠিক আছে? SVO মানে কি? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ঠিক আছে? তো এখানে আমরা যদি একটা সেন্টেন্স এক্সাম্পল হিসাবে দেখি যে the dog chases the ball, মানে কুকুরটি বলের পিছনে তাড়া করতেছে বা বলকে তাড়া করতেছে, তাই না? বলকে চেজ করতেছে মানে তাড়া করতেছে। তো এইখানে সাবজেক্টটাকে, সাবজেক্ট ডেফিনেটলি কার সম্পর্কে বলা হচ্ছে? কুকুরের সম্পর্কে, তার মানে কি কুকুর, কুকুরটা এখানে সাবজেক্ট, তাই না? এটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, চেজেস এখানে কি ক্রিয়া করতেছে? ভার্ব মানে কি ক্রিয়া, অ্যাকশন, তাই না? তো এখানে কি কাজ হচ্ছে? তাড়া করা হচ্ছে, তাড়া করাটা হচ্ছে কাজ, তাই না? দি ডগ তো আর কাজ না, দি বলও কাজ না, তাই এটা চেস করা মানে তাড়া করা, তাড়া করা হচ্ছে কাজ, কোনো কিছু করাই তো কাজ, তাই না? তো তাড়া করতেছে মানে এটা কাজ করতেছে, তো এটা হচ্ছে ভার্ব। আর the ball, ঠিক আছে, কাকে তাড়া করতেছে? বলকে তাড়া করতেছে, ঠিক আছে? বলটা হচ্ছে এখানে অবজেক্ট, ঠিক আছে? তো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এটা একটা সিম্পল সেন্টেন্সের এটা একটা স্ট্রাকচার, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা যখন টেন্স পড়বো তখন সেন্টেন্সের স্ট্রাকচার সম্পর্কে আমরা আরও বৃহৎ পরিসরে জানবো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ আমরা জানবো। তাহলে হচ্ছে এটা একটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার। স্ট্রাকচারটা কি? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, ঠিক আছে? এটা হচ্ছে সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার, ওকে? তো আজকে আমরা শিখলাম হচ্ছে সেন্টেন্স সম্পর্কে বেসিক ধারণা দিলাম আজকে।
তো এরপরে আমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে এরপরে ক্লাসে আমরা আলোচনা করব। হ্যাঁ, তো এই আজকে যেটা শিখলাম সেটার হচ্ছে এক্সারসাইজ থাকবে, এই এক্সারসাইজটা আপনারা প্র্যাকটিস করবেন বাড়িতে, ঠিক আছে? যে আপনারা এই সেন্টেন্সগুলোর ভিতরে কোন অংশটুকু সাবজেক্ট আর কোন অংশটুকু প্রেডিকেট, ঠিক আছে, সেটা আপনারা বের করবেন এখান থেকে। আর এখানে হচ্ছে ওয়ার্ডগুলো অগোছালো করে দেওয়া আছে, আপনারা এগুলোকে রিঅ্যারেঞ্জ করবেন, ঠিক আছে? এগুলাকে রিঅ্যারেঞ্জ করবেন, রিঅ্যারেঞ্জ করে সঠিক সেন্টেন্সটা তৈরি করবেন, ওই যে এসভিও এই থিওরি অ্যাপ্লাই করে, ঠিক আছে, এই স্ট্রাকচার অনুযায়ী। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য আরেকজনের উপকার হয়, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।